পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের কাচেহেরি আদালত ভবনের বাইরে ভয়াবহ আত্মঘাতী বোমা হামলার নিন্দা জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ। একই সঙ্গে তিনি অভিযোগ করেছেন, এই হামলায় ভারত সক্রিয়ভাবে সমর্থিত চরমপন্থী দলগুলোর সাথে জড়িত। মঙ্গলবার এক বিবৃতিতে শাহবাজ শরিফ বলেন, ভারতের সন্ত্রাসী প্রক্সিগুলোর মাধ্যমে পাকিস্তানের নিরস্ত্র নাগরিকদের উপর সন্ত্রাসী হামলা নিন্দনীয়। শাহবাজ শরিফ বলেন, ভারতকে এই অঞ্চলে প্রক্সির মাধ্যমে সন্ত্রাস ছড়ানোর জঘন্য কাজ থেকে বিরত থাকতে হবে। পাকিস্তানি কর্তৃপক্ষের করা অভিযোগ সম্পর্কে ভারত এখনও কোনো মন্তব্য করেনি। শাহবাজ শরিফ জানান, তিনি ইসলামাবাদের এ ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছেন এবং যারা দায়ী তাদের বিচারের মুখোমুখি করা হবে। ইসলামাবাদের জেলা ও দায়রা আদালতের বাইরে আত্মঘাতী হামলায় অন্তত ১২ জন নিহত এবং ২৭ জন আহত হয়েছেন। এছাড়া দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ এই বিস্ফোরণের জন্য আফগানিস্তানের দিকে ইঙ্গিত করে এক প্রতিক্রিয়ায় বলেছেন, কাবুলের শাসকরা পাকিস্তানে সন্ত্রাস বন্ধ করতে পারে, কিন্তু ইসলামাবাদে এই যুদ্ধ নিয়ে আসা কাবুলের একটি বার্তা, যার জবাব পাকিস্তান পুরোপুরি দিতে সক্ষম।